Malda য় আছে শতাব্দী প্রাচীন শিব মন্দির, আর সামনেই শিবরাত্রি, তাই শুরু হয়েছে পুজোর আয়োজন ও মন্দির সংস্করণ। প্রতি বছর শিবরাত্রি উপলক্ষে মন্দির প্রাঙ্গণে কয়েক লক্ষ ভক্তের সমাগম ঘটে। 5 দিন ব্যাপী চলে বিশাল মেলা। Malda ইংরেজবাজার ব্লকের অমৃতিতে রয়েছে প্রাচীন শিব মন্দির। শুধুমাত্র Malda জেলা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের ভক্তরা এখানে জল ঢালতে আসেন। মানিকচকে গঙ্গার ঘাট থেকে জল তুলে নিয়ে এসে অমৃতি শিব মন্দিরে ঢালা হয়। বাংলা 1353 বঙ্গাব্দে এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন স্থানীয় জমিদার শেঠ মহানন্দ দাস। তিনি শিবভক্ত ছিলেন। তার প্রতিষ্ঠিত মন্দিরে বংশ পরম্পরায় পুজো করে আসছে পরিবারের সদস্যরা। তবে এই মন্দিরে পুজোর জন্য বাইরে থেকে কোনো চাঁদা বা দানের টাকা প্রয়োজন হয় না। শেঠ মহানন্দ দাস প্রায় 400 বিঘে সম্পত্তি মন্দিরের নামে দান করে গেছেন। সম্পত্তি রোজগারের টাকাতে প্রতি বছর অনুষ্ঠিত হয় শিব পুজো মেলা। তাই এই বছরও জাঁকজমকভাবে শুরু করা হয়েছে পুজোর আয়োজন।
এটা 1947 সালে প্রতিষ্ঠা হয়েছে। এটা প্রতিষ্ঠাতা হচ্ছে আমার ঠাকুরদা শ্রী মহানন্দ দাস এবং শ্রীনন্দন দাস। শ্রীনন্দন দাস অপুত্র, উনি মারা গেছেন। আর মহানন্দ দাসের 6 ছেলে, 6 সেবাই, 6 সেবাই তো মারা গেছে। তার পরবর্তী জেনারেশন সবাই মন্দির এরকম পরিচালনা করে আসছে এখনও পর্যন্ত। আর এই মন্দির এমন একটা মন্দির ভারতবর্ষের মধ্যে, যেখানে কারোর কাছ থেকে, কোনো দোকানদারের কাছ থেকে কি কারোর কাছ থেকে কোনো শুল্ক নেওয়া হয় না। শুল্কবিহীন মেলা, মানে টাকা পয়সা কারোর কাছ থেকে নেওয়া হয় না। সব দোকানদারকে জায়গা পরিষ্কার করে পরিচ্ছন্ন করে দোকান বসতে দেওয়া হয়। সব দোকান উঠে গেলে মন্দিরের খরচে সব জায়গা আবার পরিষ্কার হয়ে যায়, যাতে এলাকাবাসী যাতে কোনো নোংরা কি দূষিত যাতে না হয়, পরিবেশ দূষণ যাতে না ঘটতে পারে। এটা হচ্ছে এই মেলার ঐতিহ্য। মন্দির সম্পত্তি প্রায় 400 বিঘার কাছাকাছি, কিন্তু অধুনা এখন সরকারের এত চাপ, সব সে ভেস্ট বলে সব ই করছে। মন্দিরের পয়সাতে, মন্দিরের আম বিক্রিতেই মন্দির চলে। মন্দির কারোর কাছ থেকে কোনো টাকা নেয় না। এখানে কোনো কেউ দানও করে না, কেউ সেরকম ইয়ে করে না।
সম্পদ আমার ঠাকুরদা মহানন্দ দাস করে দিয়ে গেছে নিজের অর্থের, এবং এমনভাবে এটা করে দিয়ে গেছেন যে এটা দেবসেবার জন্যই এই খরচটা হবে, অন্য কেউ কোনোদিন নিজে আত্মসাৎ করতে পারবে না, বংশ পরম্পরায় যে কেউ হোক। এটা উনি এরকমভাবে কলম মেরে দিয়ে গেছেন, কারোর এতে কোনো করবে না। যতদিন মন্দির থাকবে সম্পত্তি মন্দিরের নামেই থাকবে।
আপনার 1353 সালে স্থাপিত এবং ভিড়টা হয় আপনার শিবযাত্রীর সঙ্গে পুরো নামে লক্ষ লক্ষ লোকের সমাবেশ। এখানে আরও লোকে আসে, এখানকার পুজো দিয়ে তাদের একটা মনস্কামনা, মনের ভিতরে যে একটা ঠাকুরের কাছে বিশ্বাস থাকে, সেই বিশ্বাস নিয়ে আসে, তারা পুজো পাঠ দিয়ে যায়, তাদের মনস্কামনাও পূরণ হয়, যার জন্য এখানে অতীত ভিড় হয়। দূর দূর থেকে লোক আসেন, হয়তো কলকাতা থেকে, হুগলি থেকে, মেদিনীপুর থেকে, আপনার বাঁকুড়া থেকে, এইসব জায়গা থেকে লোক অনেকে আসেন এখানে। আর সবসময় মোটামুটি ভিড় হতেই থাকে, সারা বছর পুজো হতে থাকে। এবং সকালে আপনার বাল্যভোগ, ফলমূল, মিষ্টি এগুলো সব বিতরণ হয় বাচ্চাদেরকে, বাচ্চারা সব জুটে সে সময় সেই ভোগটা বিতরণ হয় প্রতিদিন। এবং আপনার ওই নারায়ণ পূজা অন্ন ভোগ হয়, সেই ভোগটা আপনার যতটি পাবলিক থাকে তাদের ভিতরে ওটা বিতরণ হয়ে যায়। আবার সন্ধ্যায় হয় লুচি, মিষ্টি, ভোগ, পায়েস, এগুলো যা যা মালিকারা তাই ওটাও বিতরণ হয়ে যায়। সন্ধ্যার সময় প্রচুর ভিড় হয়, সব প্রসাদ পায় আর আনন্দ করতে করতে নিজের বাড়ি যায়, ঘোরাফেরা করে। আর ও জল ওটা আপনার মানিকচক থেকে নিয়ে আসে, গঙ্গা থেকে ওখানে জল নিয়ে এসে ওরা ঢালে, শিবযাত্রীতে প্রচুর হয়। আমি আপনার 1986 সাল থেকে আছি, প্রায় 30-32 বছর মতো। তারপরে একজন ছিলেন বিহারি, তেওয়ারি ছিলেন, উনি আমার আগে ছিলেন, উনি নিজেই স্বেচ্ছায় কাজ ছাড়লেন, আমি আর থাকবো না, বয়স হয়ে গেছে। তারপরে উনি তারপর থেকে আমি পুজো করে যাচ্ছি আর কি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।